আরজিকর কাণ্ড নিয়ে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। তাহলে কি এবার যে তথ্যটা উঠে আসছে সেটাই কি আসল সত্যি? তাহলে কি মূল অপরাধী প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ? টিভি নাইন বাংলা সূত্রের খবর, আরজিকরের মৃত মহিলা ডাক্তার হাসপাতালের ওষুধের মান এবং কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। বলা হচ্ছে, সহকর্মীদের নিষেধ সত্ত্বেও দুই সতীর্থকে সঙ্গে নিয়ে অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘরে গিয়ে অভিযোগ জানিয়েছিলেন অভয়া। অভিযোগ, সন্দীপ তাকে বলেছিলেন বেশি কথা বললে তার আর পাশ করা হবে না। নির্যাতিতা প্রাণনাশের হুমকিও পান বলে খবর। অনেকেরই প্রশ্ন এখন, তবে কি খুন ধর্ষণের পরিকল্পনা করেছিলেন সন্দীপ ঘোষই? নাটের গুরু কি সন্দীপ ঘোষই? এই রকমটাই মনে করা হচ্ছে। এমনকি সিবিআইয়ের কাছে নিজেদের সমস্ত বক্তব্য পেশ করেছেন ওই দুই সহপাঠী। ওই দুই সতীর্থ সিবিআইয়ের কাছে নাকি তাদের বয়ানে বলেছেন, সন্দীপ ঘোষের কাছে গিয়েছিলেন তারা অভিযোগ নিয়ে এবং তারপরে সন্দীপ ঘোষ তাদেরকে কি কি বলেছিলেন এবং কি কীভাবে থ্রেট দিয়েছিলেন সেটাও উল্লেখ করেছেন সিবিআইয়ের কাছে। এছাড়াও অভয়াকে হুমকি দেওয়া হয়েছিল, অভয়া নাকি অনড় ছিল এটা এক্সপোজ করে দেওয়ার জন্য, তারপর থেকেই তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছিল বারংবার। এরপর থেকেই মোটামুটি জল্পনা শুরু হয়ে গিয়েছে, তাহলে কি আসল মাস্টারমাইন্ড হচ্ছেন এই সন্দীপ ঘোষই? দেখার বিষয় এই যে আদেও সন্দীপ ঘোষ সহ বাকিরা শাস্তি পান কিনা।